আপনি কি জন্য আসছেন?
এটা খাওয়ার জন্যে।
খাওয়ার জন্য?
হ্যাঁ।
বটভাজি।
বটভাজি।
আচ্ছা, বটভাজির সাথে আপনি কতদিন ধরে পরিচিত?
এই দোকান দিয়ে নি।
দোকান দিয়ে নি?
হ্যাঁ।
দোকান দিয়ে কত বছর হচ্ছে?
তা তো হবেই 10-12 বছর হবি মানে।
10-12 বছর। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আমাদের বগুড়া জেলা শাহজাহানপুর থানায় খরনা বাজারে এসেছি বিখ্যাত বটভাজি খেতে। তো আলহামদুলিল্লাহ আজকে বটভাজি খাবো এবং রিভিউ দেবো যে কেমন হয়। তো আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
আচ্ছা, এই বটভাজি এটা কি বটভাজি নামে পরিচিত না কি নামে পরিচিত?
বট ভাজির নামে পরিচিত।
বটভাজি নামে পরিচিত না?
বট ভাজির নামে খরনা বাজার ঐতিহ্যবাহী খরনা বাজার বট ভাজি।
আচ্ছা, এটা কত সাল থেকে বা কতদিন আগে থেকে?
প্রায় 20 বছর হচ্ছে।
20 বছর থেকে?
20 বছর এই খরনা বাজার এটাই পুরাতন দোকান।
ও আচ্ছা বন্ধুরা, আপনারা শুনতে পারলেন যে 20 বছর থেকে এই বটভাজি চলে আসছে না?
হ্যাঁ, চলে আসছে।
মানে অনেক ঐতিহ্যবাহী আর কি।
হ্যাঁ, অনেক ঐতিহ্যবাহী মেলা
আচ্ছা, এখানে আপনার এখানে কি কি আইটেম পাওয়া যায়?
বট আছে, মাংসের বড়া আছে, মিক্সার আছে, চটপটি আছে।
আচ্ছা, বটভাজি পার প্লেট কত করে?
নেহেরি পাওয়া যায়। বট ভাজি আপনার দুটো রুটি আর বট 40 টাকা।
দুটো রুটি আর হচ্ছে বট মিলা 40 টাকা।
বট 40 টাকা। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এখানে বট আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন।
তাহলে একবারে দেশি গরুর মাল, খাবার ভালো হবে, খাবার
এছাড়া এখানে চটপটি রয়েছে। আর আসো ভিতরে আসো, দেখি আমরা কাস্টমার থেকে রিভিউ দিয়ে শুনবো।
100 মাল হবে।
পাওয়া যায় না। কেমন আছেন আপনি?
ভালো আছে।
আপনার নাম কি?
সাহেব আলী। কি আছে?
সাহেব আলী। আমরা একটু শুনবো যে আপনি যে খাচ্ছেন এই খাবারটা কেমন লাগতেছে?
ভালো।
আলহামদুলিল্লাহ ভালো নাকি? তুমি এই পাশে আসো। আচ্ছা, আমরা একটু ভাইয়ের কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার নামটা বলেন।
ইসলাম ভাই বলেন। আমার নাম রেজাউল।
রেজাউল ভাই, তো আপনি যে বটভাজি খেলেন আপনার কাছে কেমন লাগছে?
না না, 20 টাকা। খুব সুস্বাদু।
আচ্ছা, কতদিন মানে এখানে আসা হয়, কতবার আসছেন?
সপ্তাহে তাও তো না হলেও 2 থেকে 3 দিন আসা হয় আমার।
আলহামদুলিল্লাহ। বন্ধুরা আপনারা দেখতে পারলেন যে এখানে উনি প্রায় সপ্তাহে আসেন 2-3 বার। তো এখানে দেখতে পাচ্ছি আমাদের তরুণ ভাই ব্রাদার বসে আছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
খাবারের সময় সালাম দেওয়া হয় না, তারপর দিলাম, কিছু মনে করেন না।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আপনার যে এটা খাচ্ছেন নাকি চটপটি?
হ্যাঁ, চটপটি।
আচ্ছা, এখানকার চটপটি কেমন?
ভালো, আমরা প্রায় সপ্তাহে আসি।
প্রায় এখানে না? আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে চটপটি খাচ্ছে ভাইয়া।
সবাই অনেক আগে থেকে এখানে খাই, খুব ভালো খাবার।
অনেক আগে থেকে না?
10 বছর, প্রায় 10 বছর আগে থেকে এখানে।
ও আচ্ছা আচ্ছা, 10 বছর আগে থেকে ওনারা এখানে খায়। তো আমরা আরো কিছু রিভিউ নিব, এদিকে আসো। কেমন আছেন আপনারা?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নামটা?
সিয়াম।
সিয়াম ভাইয়া।
হুম।
আচ্ছা সিয়াম ভাইয়া কি খাচ্ছেন? বটভাজি?
এই যে বট ভাজি খাচ্ছি।
আচ্ছা সিয়াম ভাইয়া বটভাজি খাচ্ছেন। তো কতদিন থেকে আপনি এখানে আসেন বা কতদিন থেকে?
আসি এক বছর হলো, খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগে না?
হ্যাঁ।
আচ্ছা, আপনার বাসা কোথায়? এখানেই?
বাসা অনেক দূর,
অনেক দূরে বলতে কত দূর এখান থেকে?
মালিপাড়া।
মালিপাড়া। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে উনি অনেক দূরে থেকে আসেন, অনেকটা ভালো লাগে এ কারণে এখানে বটভাজি খান। এবং অনেকে আছে এখানে দেখতে পাচ্ছেন অনেক কাস্টমার রয়েছে।
আসসালামু আলাইকুম, ভাইয়ের সাথে একটু কথা বলবো। আপনার নামটা?
আমার নাম মামুনুর রশিদ।
মামুনুর রশিদ। আমার নামও মামুন ভাই।
জি।
আচ্ছা, মিতার সাথে একটু কথা বলি, ওনার নামও মামুন। আচ্ছা, কিন্তু আপনি কি জন্য আসছেন?
এটা খাওয়ার জন্যে।
খাওয়ার জন্য?
হ্যাঁ, বটভাজি।
বটভাজি। আচ্ছা, বটভাজির সাথে আপনি কতদিন ধরে পরিচিত?
এই দোকান দিয়ে এনি।
দোকান দিয়ে নি?
হ্যাঁ,
দোকান দিয়ে কত বছর হচ্ছে?
তা তো হবি 10-12 বছর হবি, বছর হবি, মানে সেই স্বাদ আর কয়ে ফুরাম পাইছি।
10-12 বছর। আচ্ছা, সেই স্বাদ লাগে না? সেই স্বাদ। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মেলা দূরান্ত থেকে গাড়ি ভাড়া করে নিয়ে আসি, আসে টাকার সাথে সাথে না, আমার মানিক ডিবার মধ্যে পাড়া।
আপনার বাসা কি এখানে আশেপাশে? মানিক দিবা, অর্থাৎ মাঝিরের মধ্যে?
যে হ্যাঁ, সাধারণপুরের মধ্যে।
ও, শাহজাহানপুর, শাহজাহানপুর। ঠিক আছে।
কয়ে ফুরাম পাইছে না, মেলা লোক নিয়ে আসি। শুক্রবারে তো সাপ ফেলানো জায়গা নাই এটি, ভিড় মানে শুক্রবারে এসে দেখে।
ও, মানে শুক্রবার খুব ভিড় হয় না? আচ্ছা ঠিক আছে, অনেক অসংখ্য ধন্যবাদ আপনাকে মামুন ভাই।
আচ্ছা।
তো বন্ধুরা, আপনারা দেখতে পারলেন যে এখানে আসলে অনেক লোক আসে, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে। তারা এখানে একটা স্বাদের জন্য আসে। বটভাজি আসলে অনেক ঐতিহ্যবাহী খাবার, এই খাবারটা তারা খায় এবং অনেক ভালো লাগে। তো আমি আজকে ট্রাই করব, দেখি আমাকে কেমন লাগে। আমি খাবো এবং সৎভাবে রিভিউ দেবো। যদি আমাকে ভালো লাগে অবশ্যই ভালো রিভিউ দেবো, আর যদি আমাকে খারাপ লাগে অবশ্যই খারাপভাবে রিভিউ দেবো। তো এই পর্যন্ত সবাই লাইক কমেন্ট করতে থাকুন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং যারা ইউটিউবে ফেসবুকে দেখছেন ফলো দিয়ে রাখুন। সবাইকে ধন্যবাদ। তো বন্ধুরা, আমরা অনেক ভিড়ও করলাম। তো এবার আমাদের সামনে সেই কাঙ্ক্ষিত এবং বিখ্যাত বটভাজি চলে আসছে। তো আমরা এখন খেয়ে রিভিউ দেবো যে কেমন লাগতেছে। তো অবশ্যই দেখুন, আমি একটু খাবো ইনশাল্লাহ। তো এই যে দেখতে পাচ্ছেন, একটা রুটি উপরে দেয়, একটা রুটি নিচে দেয়। তো এই রুটি দুটো ভালোই লাগে। এবং এই যে বটভাজি দেখছেন, বটভাজির সাথে কিন্তু একটু পেঁয়াজ কুচি এবং শসা দেওয়া আছে। যাই হোক, এখন আমি একটু খেয়ে দেখবো যে কেমন লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। আগে একটু চিবিয়ে নিয়ে খেয়ে দেখি কেমন লাগে। আলহামদুলিল্লাহ, মজা রয়েছে। এখানে যে মশলাগুলো দেওয়া আছে অনেকটা ফ্লেভার আছে, সেই মশলার কারণে এবং সব মিলে বটভাজিটা অসাধারণ লাগতেছে। আপনারা এসে ট্রাই করতে পারেন। তো সবাই ভিডিওটি একটা লাইক দিবেন। আর আপনারা যদি এখানে আসতে চান, এটা হচ্ছে বগুড়া জেলার শাহজাহানপুর থানা, খরনা নামক স্থানে খরনা বাজারে এই বটভাজিটা পাওয়া যায়। এখানে প্রায় 15 থেকে 20 বছর আগে থেকে বটভাজিটা চলে আসছে। তো সবাইকে ধন্যবাদ। সবাই একটা করে লাইক দেবেন, শেয়ার করবেন এবং আপনাদের বন্ধুদের নিয়ে খেতে আসবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।